মুরগির রোগ হলে আমরা ওষুধ প্রয়োগ করি, আর যদি মুরগির রোগই না হয় তাহলে আর ওষুধ প্রয়োগ করে কী হবে? বন্ধুরা, আজ আমি এমন একটি কথা বলবো, এমন একটি জিনিসের কথা বলবো বা উপাদানের কথা বলবো যা আমার আপনার বাসায় রয়েছে, যা দিয়ে মুরগি সারা বছর সুস্থ রাখা সম্ভব। বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজ নিয়েছি নতুন আরেকটি ভিডিও। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মাত্র একটি উপাদানে মুরগিকে কিভাবে সারা বছর সুস্থ রাখবেন আর একটি মুরগিও মরবে না। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও যারা নতুন দেখছেন কিংবা নতুন সদস্য আমাদের সদস্য এখনও হননি আমাদের চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, শুরু করা যাক মূল আলোচনা। দেশি মুরগির জন্য কালোজিরার উপকারিতা দিক। ১. অ্যান্টিবায়োটিকের বদলে কালোজিরা প্রয়োগে মুরগির ডিমের শতকরা প্রায় 43 বা কোলেস্টেরল কমিয়ে আনা সম্ভব। ২. কালোজিরা মিশ্রিত খাবারে মুরগির বৃদ্ধির হার অ্যান্টিবায়োটিক প্রয়োগকৃত খাবারের চেয়ে অধিকাংশ বৃদ্ধি পায়। ৩. কালোজিরা মিশ্রিত পোলট্রি খামারের ল্যাক্টোব্যাসিলাস নামক এক ধরনের উপকারিত ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার ঘটায়, যা মুরগির পাকস্থলীতে দ্রুত করে।
পরিপাক ক্রিয়া সম্পূর্ণ
ও ৪. কোলাই নামক এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পরিমাণ মাত্র 25% কমে যায়। 2011 সালে উক্ত গবেষণায় একটি নীতদীর্ঘ আন্তর্জাতিক মালের Journal of Animal and Feed Science গবেষণায় নিবৃত্ত প্রকাশিত হয়। ৫. কালোজিরা মিশ্রিত দেশি মুরগির খামারে কিংবা ব্রয়লার মুরগির দেহের ওজন বৃদ্ধির হার সব কিছু ঠিক থাকে। কালোজিরা মুরগিকে টিউমার গঠনকারী রোগ যেমন ম্যারেক্স, লিউকোসিস প্রতিরোধ এবং চিকিৎসার বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, কালোজিরা এমন একটি ওষুধ যা মানুষের নয়, শুধু মানুষেরই নয়, পশু পাখিরও বিভিন্ন রোগের কার্যকারিতা রয়েছে, বিভিন্ন রোগের উপকার করে এই কালোজিরা। কালোজিরা খুবই উপকারী একটি ওষুধ। কালোজিরাতে কোনো সাইড ইফেক্ট নেই। কালোজিরায় আপনার মুরগি যদি সর্দি কাশিতে ভুগে কিংবা শরীরে গ্যাস হয়ে যায়, তাহলে আপনি মুরগিকে কালোজিরা খাওয়াতে পারেন। মুরগিকে কালোজিরা খাওয়াবেন মুরগির গ্যাস হয়ে গেলে। মুরগি যখন কিছু খায় না তখন আপনারা কালোজিরাটা খাওয়াতে পারেন। তারপর মুরগি যখন বদহজম হয়, কৃমির সমস্যা হয়, তখন আপনারা কালোজিরা খাওয়াবেন। কালোজিরা খাওয়ালে মুরগির কোনো রকমের রোগ বালাই দেখা দিবে না। কালোজিরা মিশ্রিত খাবারে মুরগির দেহের ওজন সব কিছু ঠিক থাকে, মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে।
কি করে খাওয়াবেন আপনারা কালোজিরা? 1 গ্রাম 2 কেজি খাদ্যের সাথে, 2 কেজি ব্রয়লার খাদ্যের সাথে কিংবা নারিশ খাদ্যের সাথে আপনারা 1 গ্রাম কালোজিরা দিবেন। গুঁড়া করে নয়, আস্ত করে কালোজিরা ব্যবহার করুন। আপনারা গুঁড়া করে খাওয়াবেন না, আস্ত খাওয়াবেন। 2 কেজি নারিশ খাদ্য কিংবা ব্রয়লার কোম্পানির যে খাদ্যটা আছে সেটার সাথে আপনারা 1 গ্রাম খাবার নিলেই চলবে। আপনারা যদি এভাবে কন্টিনিউ করেন, কোর্স পালন করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বদহজম কিংবা সর্দি কাশি, মুরগির দেহে বসবাস করে পরজীবী কৃমি, যা মুরগির পাকস্থলীতে থাকে এবং মুরগিকে বড় হতে দেয় না। মুরগি তা যত বেশি খাবে তত খাবার তার শরীরের থেকে কমে যাবে, কারণ ওই পরজীবী অণুজীবটি সব তার পাকস্থলী থেকে খেয়ে ফেলছে। তাহলে মুরগির এই কালোজিরা খাওয়ালে মুরগির আর শরীরে কৃমি হবে না, ফলে মুরগি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কালোজিরা এত গুরুত্বপূর্ণ একটি উপাদান যা বলে শেষ করা যাবে না। কালোজিরা মুরগিতে টিউমার গঠনকারী রোগ যেমন ম্যারেক্স, লিউক্রোসিস প্রতিরোধে এবং চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে। কালোজিরা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, কালোজিরা মানুষের জন্যই নয়, শুধুমাত্র মানুষের জন্যই উপকারী নয়, কালোজিরা পশু পাখির জন্য অনেক উপকারিত। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও যারা পুরোপুরি দেখবেন তারা খুবই উপকৃত হবেন। আপনারা সবসময় বড় মুরগিকে কালোজিরা দিবেন। 2 কেজি খাবারের সাথে 1 গ্রাম, 1 গ্রাম আপনারা মেশিনের সাহায্যে মেপে দিতে পারেন, তার কম বেশি হলে সমস্যা নেই। কালোজিরাতে মুরগি মারা যায় না কোনোদিনও, আর মুরগি সারা বছর সুস্থ থাকে, ভালো থাকে। যদি আমি খুব অসুস্থ, তার ফলে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি। দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন। কালোজিরা অসংক্ষিপ্ত ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বাড়াতে পারে এবং হাঁস মুরগির মাংসে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য বাড়াতে পারে যখন খাদ্যে 2% পর্যন্ত খাওয়ানো হয়। মুরগি ডিম পাড়ার ক্ষেত্রে ফিডে কালোজিরার তেল 1-2% পরিমাণে খাওয়ালে ডিমের ভর বৃদ্ধি পায় এবং ডিমের গুণগত মান উন্নত হয়। বিশেষত প্রাথমিক উপাদান পর্যায়ে এবং আস্তে অন্ত্রী হ্রাস হয় পায়। বন্ধুরা, আমি যা বলেছি আপনারা আশা করি বুঝতে পারেন। কালোজিরার তেলও আপনারা মুরগিকে খাওয়াতে পারেন। কালোজিরার তেল মুরগির জন্য অনেক অনেক উপকার। আর কালোজিরার তেল শুধু কালোজিরার তেল নয়, কালোজিরার পাউডার যেটা বলেন সেটাও কিন্তু মুরগির জন্য অনেক অনেক উপকার।
বন্ধুরা, আপনার মুরগির যদি হাঁচি, কাশি, সর্দি, বদহজম, গ্যাসের প্রবলেম কিংবা কৃমির সমস্যা অধিকাংশ মুরগির হয়ে থাকে। কৃমির সমস্যা হলে মুরগির ভিতরে একটা পরজীবী অণুজীব বসবাস করে, মুরগির পাকস্থলী থেকে খাবার খেয়ে থাকে, ফলে মুরগিটি বড় হয় না, ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তো ফলে মুরগি মারা যায় এক পর্যায়ে। আর আমাদের কাছে মনে হয় একটি মুরগি মারা গেল যেন একটি পাহাড় সমান খামার শেষ হয়ে গেল। বন্ধুরা, যেহেতু আমি অসুস্থ, আমার বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো ব্যাড কমেন্ট করবেন না আর আমাদের ভিডিও করার আশাটা নষ্ট করবেন না। যদি এগুলো হয় আপনারা মুরগিকে কালো জিরা খাওয়াতে পারেন। কালো জিরার মানে গুণাগুণ বলে শেষ করা যাবে না। শুধুমাত্র কালো জিরাই নয়, কালো জিরার তেলও আপনারা মুরগিকে খাওয়াতে পারেন। কালো জিরার মাধ্যমে মুরগিকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। ঘরোয়া একটা উপাদানের মাধ্যমে আপনি যদি সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারেন বিনা পয়সায়, তাহলে কেমন হয় বন্ধুরা? অনেক ভালো হয়। এভাবে আপনারা একটা খামার তৈরি করতে পারেন। তবে প্রথমে বলেছি যেটাতে আমরা নিজেরা উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অন্যথায় অন্য কোনো ভিডিও কিংবা কোনোতে উপকৃত হইনি সেসব ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করি না। যারা আমাদের ভিডিওতে উপকৃত হন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপু আপনাদের ভিডিওতে আমরা অনেক উপকৃত হই। যদিও এরকম কমেন্ট প্রতিনিয়ত আমরা পাই, সেজন্যই আমরা ভিডিও করার উৎসাহী হই। এখানে আরেকটা কোশ্চেন আসতে পারে যে জিরার গুঁড়া কি আপু খাওয়ানো যাবে মুরগিকে? জিরার গুঁড়া, কালো জিরার গুঁড়াটাকে খাওয়ানো যাবে? এটার উত্তর হবে কালো জিরা পোলট্রির খাদ্যে একটি প্রাকৃতিক বৃদ্ধি প্রবর্তক হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং ফার্মাকোলজিক্যাল বৈশিষ্ট্য এবং নিরাপত্তার বিস্তৃত মার্জিনের কারণে ব্রয়লার, দেশি লেয়ার এবং জাপানি কোয়েলের কর্মক্ষমতা এবং স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ছাড়াও এটা ব্যবহার করা সম্ভব। তাহলে এখানে কথা হচ্ছে আপনি এখানে জিরার গুঁড়া মুরগিকে খাওয়াতে পারবেন, কালো জিরার গুঁড়া মুরগিকে খাওয়াতে পারবেন, কালো জিরার তেলও মুরগিকে খাওয়াতে পারবেন এবং কালো জিরা গোটা আপনারা মুরগিকে খাওয়াতে পারবেন। তবে আমি মনে করি যে তিনটা থেকে বেশি উত্তম হচ্ছে গোটা আপনারা খাদ্যের সাথে আপনারা দিতে পারেন, সেটাই মনে করি সেটা উত্তম। পবিত্র কোরআনে মানুষের জন্য কালো জিরা খুব গুরুত্বপূর্ণ করে রেখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন কালো জিরার সকল প্রকার রোগের উপশম আছে। তবে আশ্বাস ব্যতীত আর আসাম হলো মৃত্যু। এর আল হাব্বাতুস সাউদা হলো স্থানীয় ভাষায় সুনীয় অর্থাৎ কালো জিরা।
মুসলিম হাদিস 5669।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।